আমি প্রথম প্রথম বধায় ওরা বাংলা ব্লকেট দিলেন আমি কত জুলাইয়ের প্রথম দিকের কথা আমি গেলাম যে দেখি যে প্রথম যেটা আমার ইয়েল আমি ফার্স্টে টিএসসিতে গেলাম প্রথম অবাক করার জিনিস ছিল হচ্ছে যে ওরা যে স্রোতের প্রথম ওই দিন ওরা প্রথম টিএসসি পার হয়ে ওরা ইয়েতে আসলো শাহবাগে আসলো আমি বিবিসির শাহনাজ রকি আর এই ছিলাম আমরা আমার আবার এগুলো হলে গাগ নিষ্পিস করে চলে যায় যদিও বুড়োচিপ আমি এপির তখন বুড়োচিপ ছিলাম তো ওইখানে আমার না গেলেও হয় কিন্তু মিছিল আমার টানে আমার হাঁটতে পছন্দ হয় আমার মনে হয় ঢাকার এমন কোনো গলি নেই আমি হাঁটি নেই তো ওইখানে যে দেখি যে সবচেয়ে যেটা ইয়ে মানে প্রথম আমার মনে হচ্ছে যে একটা অভূতপূর্ব এটা হচ্ছে যে লেয়ার আফটার লেয়ার মেয়েদের মিছিল আসছে ওরা যেটা করেছে যে মেয়েদেরকে সামনে দিয়েছে বোরখা পড়া মেয়ে বোরখা ছাড়া মেয়ে ওড়না আলা মেয়ে ওড়না ছাড়া মেয়ে সবাই একে হাতে হাত ধরে ওরা আসছে আমরা ওদের সাথে হাঁটতে হাঁটতে এসে পড়লাম হচ্ছে এই শাহবাগের মোড়ে ওইখানে আমি নাহিদের একটা ইন্টারভিউ নিলাম নাহিদকে আমি কয়েকটা কোটের জন্য উইদিন আমি ফেসবুকে নাহিদের উপর একটা প্রোফাইল দিয়েছিলাম নাহিদ তেমন একটা কথা বলতে চালো না মাহফুজ ইন দ্য টাইম সে আমার অফিসে গেছে আমার সাথে Meet করতে আমি ASCII এইখানে তো মাহফুজ আবার বলত আমি আস্তেছি আপনি থাকেন তো বাফুজে আসার মধ্যে এরা ওরা বলত সে যে কোপিজন কোঅর্ডিনেটর প্রথম বলতেছে যে সাতান্ন জন কোর্ডিনেটর করছে আমি এতজন কোয়ার্ডিনেটর করছেন কেন নাহিদু মানে মেইন কোয়ার্ডিনেটর সিনিয়র কোয়ার্ডিনেটর এগুলা কিছু না সবাই করে না তো একজন আমার নামটা খেয়াল নাই সে বললেন যে দেখেন আমরা দুই সালে তো একজন কোয়ার্ডিনেটর করছিলাম তো একজন কোয়ার্ডিনেটর করলে হয় কি তাকে অ্যাটাক করাটা খুব ইজি হয় এবার একজন যাবে আরেকজন দাঁড়াবে আরেকজন যাবে আরেকজন দাঁড়াবে আর ওই সময় বাপু যখন আসলো আইসা আমাকে বলতেছে যে শৈশব ভাই আজকে আপনি আমাদেরকে দেখলেন যে আমরা রাজু ছেড়ে ছেড়ে বাংলা ব্লকেডের ইয়ে নিয়ে ইয়েতে আসলাম কিজন্য শাহবাজে আসলাম আগামী মাসেই সময়ে গণভবনেও থাকতে পারে সেটা হচ্ছে আমরা যারা সাংবাদিক ছিলাম সত্যিকার অর্থে এর চেয়ে মহৎ মানে আন্দোলন আমাদের হয় নাই আমরা আপনি যদি নব্বই এর আন্দোলন দেখেন খুব ভালো জার্নালিজম আমরা করি নাই কেননা তখন রেগুলেটেড প্রেস ছিল প্রেসটা রেগুলেশন থেকে বের হতে হতে একানব্বই বিরানব্বই লেগে গেছিল আর সেভেন্টি ওয়ান তো বলতে পারেন যে বাংলাদেশের ইতিহাসে মানে একটা জাইগান্টিক ফেইলিউর জার্নালিজমের আপনি যদি একাত্তরের আঠারোই ডিসেম্বর থেকে বাহাত্তরের পুরোটা ইয়ে দেখেন খুব পোর্ট জার্নালিজম পড়া যায় না ভয়াবহ রকমের জার্নালিজম বা আমাদের যারা আমি পত্রিকা পড়ছি শরণার্থী শিবিরে আমাদের হিন্দু ভাই বোনরা মানুষ মারা গেছে ডাকের উপরে বাপ মাকে তুলে দিচ্ছে কোনো স্টোরি নাই তো আমরা এই প্রথম দেখলাম যে একটা আন্দোলন হলো মানে প্রতিটা এত ব্রিলিয়ান্ট জার্নালিজম হয়েছে এটা মানে তুলনা নাই অনেকে বলেন যে ইউটিউবারদেরকে বলেন কিন্তু লোকালি যে জার্নালিজম হয়েছে এত এত কিছুর পরে যে এটা তো সাহসিক মানে এটা চিন্তা করা যায় না সবাই সাহস দেখেছেন যে সমস্ত ফটোগ্রাফার ছিলেন এইবারের আন্দোলনটা ফটোগ্রাফারদের জন্য একটা মানে হেভেনলি সেন্ট একটা বিষয় কার ভালো ফটো নাই আপনি আগামী বছর যখন ড্রিক হ্যাঁ অনেকে মারা গেছেন আগের বছর ড্রিক যখন অ্যানুয়াল কম্পিটিশন করবে খালি ছবি দেখতে যায় না আমি সবাইকে এনজয় করবো কি ব্রিলিয়ান ছবি তুলেন আমাদের সত্যিকার অর্থে আমাদের টিভি টেক্সট ভিডিও অ্যান্ড ফটোর মধ্যে ফটো আমি বলতে পারি যে কোনো দেশের যে যেকোনো বড় দেশের ফটোগ্রাফারদের সমান আমাদের আমরা ওই জায়গায় যেতে পারি নাই ভিডিওতে তো নাই বাট ফটো দে আর জাস্ট ভিজুয়াল আর্টিস্ট যাক আমার তরফ থেকে আমি আমার একটা ছোটোখাটো কন্ট্রিবিউশন আছে কি না না তবে আমার একটা ঘটনা হচ্ছে যে সতেরো তারিখ রাতে ইন্টারনেট চলে যায় চলে গেলে আমরা আমাদের আমার যে বস এমপির বুড়ো এবং যে ইন্টারনেট চলে গেছে তুমি তাহলে বাসায় ফিরো না বাসায় তো ইন্টারনেট নাই তুমি ইয়ে হোটেল ভাড়া করো ফিনো সোনারগাঁ হোটেল আমরা পুরো টিম নিয়ে সোনারগাঁ হোটেলে গেলাম সোনারগাঁ হোটেলে আমরা আশায় ছিলাম যে সোনারগাঁ কোনোভাবে ইন্টারনেট পাবে যেহেতু ইন্টারন্যাশনাল একটা হোটেল হ্যাঁ কিন্তু যে দেখি ওইখানেও একই ইন্টারনেট ব্ল্যাক আউট মিনস ফর এভরিওয়ার তো পরের দিন সকালে যখন আমি অফিসে আসি এবং একটু রিল্যাক্স মোড়ে আসি ইন্টারনেট নাই এসে কি করব আর নিউজটা দিতে হবে মুখে মুখে আমি ভিজুয়াল কিছু পাঠাতে পারবো না মানে আমি এখান থেকে বলবো ওইখানে কেউ হয়তো ওইটা লেখে নিবে বা আমি আর হচ্ছে যে আমি দুই তিন প্যারা করে করে দিয়ে দিয়ে মেসেজ ছাড়া তো আর আমাদের রিপোর্ট পাঠানোর কিছু নাই কিন্তু আমি যে দেখলাম আমাদের পুরো ঢাকা শহরে বোধহয় একমাত্র আমাদের ইন্টারনেট রেস্টুরেন্ট কারণ ইন্টারনেট নেই আমাদের মানে এটা একটা অবাক করা বিষয় কারণ হচ্ছে আমরা যে কোম্পানির সাথে চুক্তি ছিল তাকে তার সাথে আমাদের চুক্তি ছিল এরকম যে যদি ইন্টারনেট শাট ডাউন হয় সে আমাকে অল্টারনেট কোন একটা লাইন এনে দিবে তার কথা এবং এই জন্য আমরা অনেক টাকা দিতাম এবং এটা নিয়েও আমার কোশ্চেন ছিল আমি এজ এ ব্যুরো তাকে এতগুলো টাকা দিচ্ছি ইন্টারনেটে তো এত টাকা লাগে না তো আঠারো তারিখ সকালে আমরা ইন্টারনেট পেয়ে আমরা দিচ্ছি ঠিক দুই তিন ঘন্টার মধ্যে পুরো শহর জানাজানি হয়ে গেছে সাংবাদিকদের মধ্যে যে এপির ইন্টারনেট আছে এখন দু একজন ফোনও দিচ্ছে ভাই আমি আসতেছি একটা ছবি পাঠাবো ভাই আমি আসতেছি একটা ভিডিও পাঠাবো টেক্সটে অনেকে পাঠাতে পারতেছেন ওই যে টেক্সট মেসেজের মাধ্যমে কিন্তু ভিডিওতে তো আপনি ইউনিট লাইক প্রপার ইন্টারনেট ইয়ে তা আমি এই দিক দিয়ে আমার বসদেরকে ফোন দিলাম বসটাও ডিসিশন দিতে পারছে না কেননা আমি আমরা পাঁচজনের একটা বুড়ো এই পাঁচজনের বুড়োতে আমরা যদি অন্যান্য সাংবাদিকদের অ্যালাউ করি তাহলে ওরা ইন্টারনেট ওরা এদেরকে অ্যালাউ করা মানে হচ্ছে এক ধরনের সুইসাইড করাও মানে এটা মিনিস্টার অফ ডিস ডিসইনফরমেশন মোহাম্মদ আলী আরাফাতের নোটিশে অলরেডি আমি আছি কিন্তু ওরা রাজি হয়ে গেল যে দেখো তুমি তোমার যদি সিকিউরিটি সমস্যা না হয় তুমি দিতে পারো তারপরে পরের দিন সবাই আসা শুরু করলো রয়টার আসলো নিউ ইয়র্ক টাইমস আসলো এপির ফটোগ্রাফ ভিডিও আসলো আল জাজিরা আসলো নেত্র আসলো ঢাকা থেকে পরে পাঁচ ছয় দিন বাংলাদেশের যত পৃথিবীর যত জায়গায় ছবি গেছে ফুটেজ গেছে সব মানে ইন্টারনেট যত ছিল সব আমার অফিস থেকে আর আমার কাজ ছিল একটা ইজ এ লাইক মানে রেশন রেশন শপের মালিক আপনি আসতেছেন না আমি আপনি এই আপনি কিন্তু দশ মিনিটের বেশি রাখবেন না কারণ আমার নিউ কম্পিউটার পাঁচটা এক একজন এত বড় বড় ফাইল নিয়ে আসে অনেকে আবার ইয়ে নিয়ে আসে তাকে আমার বলতে আপনি দশ মিনিট দিনে নিয়ে সাথে আবার আমাদের ক্লায়েন্টও আছে যারা বিদেশি নিউজ চাচ্ছে ওরা বলতেছে আপনি ইন্টারনেট পাচ্ছেন আমার সার্ভিসটা দিতে হবে প্রথম আলো আসতেছে ডেলি স্টার আসতেছে সমস্ত পত্রিকা আসতেছে আমাদেরকে নিউজ দিতে তো গত পরের পাঁচ দিন আমি বলতে পারি আমাদের অফিসটা ছিল হলো মানে ইজ লাইক জনের অফিস চল্লিশ পঞ্চাশ জন আর এপি বলছে যে ফ্রি লাঞ্চ চলবে ফ্রি স্ন্যাকসও আমরা অফিসের টাকায় সাদতো করতেছি इट्स इज लाइक অনার আমি বলবো যে আল্লাহই পাঠায় দিবেন যে এইরকম একটা সময়ে আমরা যে সার্ভিসটা দিতে পারছি এটা মানে এটা যখন চিন্তা করি আর এর মধ্যে আবার আমাদের খবরও আসতেছে আমাদের আমার বন্ধু হচ্ছে ইতিহাসের নাম্বারেসান সে হচ্ছে বিবিসির সাউথ এশিয়া দেখেন লন্ডন থেকে সে বলে যে তাকে মোহাম্মদ আলী আরাফাত বলছে যে এরা তো এই কাজ করতেছে আবার ওই দিকটা আলজা জিরা তানবির চৌধুরী গেছেন তাকে বলছে আমি এগুলো এই কাজ করতেছি এগুলো আমাকে দেখা নিবে তারপরে সাইদ খান এখানে আছেন কিনা জানি না সাইদ খানকে ধরে নিয়ে গেছিল ওইখানেও বলে তাকে রিমান্ডে আমার ব্যাপারে জিজ্ঞেস করছে তো ভয়টা তো ছিল তো আমরা সবাই ভয় অতিক্রম করছি করার পরে আমরা মানে যে জার্নালিজম হয়েছে সত্যিকার অর্থে এত আমি আমার যত সাংবাদিক ভাই বোন যার যে যাই বলুক না কেন যেই ফ্রিঞ্জ গ্রুপই যত অ্যাকুজিশন করুক কেন যেই পরিমাণ জার্নালিজম করছেন এটার কোনো তুলনা হয় না আর একটা জিনিস অনেকে যেমন ধরেন প্রথম আলোর কথা আসে আমি প্রথম আলো ডেথ টোল গুনতেছি আমি আর প্রথম আলো মোটামুটি এক লাইনে ছিলাম আমি ডেথ টোল ফিগার হচ্ছে আমার একশো বিশ হয়ে যাচ্ছে প্রথম আলো ডেটল হঠাৎ দেখা যায় একশো পনেরো আমি আবার পাঁচটা কমায় রাখতেছি যে প্রথম আলো আগাক কেন আমি যদি বেশি যাই আমাকে পুরো সবাই মানে গ্লোবাল স্পট আমি পড়ি যে ওরা বেশি ডেটল দেখাচ্ছে তা আমি চাচ্ছি যে প্রথম আলো আমাদের হয়ে লিডটা করুক অনেস্টলি স্পিকিং প্রথম আলো লিড দ্যাট নি জার্নালিজম তারা দেখ দিচ্ছে আমরা আপনার এগুলো জিনিস যে কত টাফ একটা ডেট মানে কনফার্ম করা ভয়াবহ রকমের সমস্যা আপনি কেমনি কনফার্ম করবেন একটা ডেট একটা সতেরো তারিখ রাতে হ্যাঁ আমি একটা স্ট্রাগলের কথা বলি একটা সতেরো বছরের ছেলে মারা গেছে বহু দোকানদার হয়তো যাত্রা বাড়িতে তার বাবা আসছে মা আসছে তাকে নিয়ে লাশ নিয়ে ইয়েতে কি যেন ঢাকা মেডিকেলে ওরা যে লাশটা নামাইছে হ্যারেসমেন্ট বিকজ যেই থানায় এই ইনসিডেন্ট টা সংঘটিত হয়েছে সেই থানার আবার তার ইয়ে লাগে তো ওরা ওইটা না করে চলে গেছে তো আমরা যারা জার্নালিস্ট যারা আমরা এই ডেটটাকে স্ট্যাবলিশ করব যে এই উনি এইখানে মারা গেছেন এই কারণে আমরা পারছি না কেননা মেডিকেল বলতেছে আমার এখানে রেজিস্ট্রি করে না আমি তো এটাকে ও ডেট দেখাচ্ছে না আর পুলিশও যারা সিনিয়র পুলিশ অফিসার করে না এরকম তো কোনো ডেড বডি আসে না এটা তো প্রতিদিনে নিষ্ঠা করবো ওই দিনে যেটা হচ্ছে আমার একটা দুইটা ঘন্টা লাগছে পরে বাচ্চু মিয়া ওনার সাথে আপনি জানেন যে ঢাকা মেডিকেল কলেজের তিনি ওনার সাথে একটা আমার ভালো সম্পর্ক ছিল বলে উনি আমাকে কনফার্ম করছে যে উনি মারা গেছে তো আমরা তো প্রত্যেক সাংবাদিক এই স্ট্রাগলটা সবাই করছি একটা ডেড বডিকে স্ট্যাবলিশ করে যে উনি পুলিশের গুলিতে মারা গেছেন আর আমার পার্সোনাল যদি বলি ভয়াবহ আমার ছেলে আন্দোলনে গেছে যে দে ওই চার তারিখে ইয়েতে তারা আটকে গেছে মানে এক ধরনের ক্ল্যাশের মধ্যে পড়ে গেছে এই যে এই শাহবাগের ওইখানে যে পিজিতে পুরানো না এখন ও ওরা পার্ক ঘুরতেছে ঘুরেবার বেড়াচ্ছে কোথায় বাসায় আর ফিরতে পারতেছে না আমি সন্ধ্যা সাতটার পরে যে তাদেরকে আনতে গেছি আমিও পাচ্ছি না বলে যে এই মসজিদে আছে যা দেখি মসজিদ বন্ধ মসজিদ খোলার আমি ওনার মসজিদে নিয়ে ওরা মসজিদ খুলে না এটা ভয়াবহ পরিবেশ আমি গাড়ি নিয়ে গেছি পরে ওদেরকে ট্র্যাক ডাউন করতে করতে ইয়েতে এক ফটোগ্রাফারের বাসায় ওদেরকে আমি বললাম যে থাকো আমি এসে নিচ্ছি নিয়ে তারপরে তারে বাসায় দিছি দিয়ে আবার ফিরছি এদিকে আমার ওয়াইফ গেছে হচ্ছে ময়মান সিং এ সে ফিরতেছে সে ফিরার সময় রাতের বেলায় মানে মেন রাস্তায় প্রত্যেকটা জায়গায় আন্দোলন হচ্ছে ঢুকতে তার ময়মান সিং থেকে ঢাকায় আসতে তেরো ঘন্টা লাগছে তার মধ্যে সেই যে একটা সময় হয়েছে যে তাদের গাড়ি আছে গাড়ির উপরে এই ছাত্রলীগের ছেলেরা ইয়ে নিয়ে লাফাচ্ছে যারা কাউকে ঢুকতে কারণ তাদের ভয় হচ্ছে যে লোকজন ইয়ের থেকে আসতেছে রাতে বেলায় ওয়াইফ আসছে আমি টায়ার্ড শুয়ে পড়ছি এই দুঃখে সে আমার পারলে সেদিন একটু বোঝ আমি তার দুঃখের কথা শুনি না এটা ছিল চার তারিখ ভয় আমাদের চোখ আমাদের সামনে আমরা নিজেরা দেখছি যে পুলিশ গুলি করে লোক মারতেছে কেন চার তারিখে পুলিশের প্রথম ভয়টা হয় যে ওই দিন কর্মভূমি ছেলেরা যাবে এবং ছেলেরা কিন্তু ফার্ম গেট পর্যন্ত গেছিল এবং পুরোটা হচ্ছে আমাদের অফিসটা হচ্ছে হলো এই কারণ আমরা ওই উপরের থেকে দেখতেছি মারামারি এত বিভৎস ফলে যখন আওয়ামী লীগের লোকগুলো বলে হ্যাঁ কি হয়েছে আর কি হয় নাই বিশ্বাস করেন আই ডোট সি এনি ফিউচার ফর যতদিন তারা ডিনায়নে থাকবে তাদের কিছু হবে না এদেশে তারা দে উইল বি জাস্ট লাইক এ নেক্সট জেনারেশন যে দে অলরেডি ওয়াইপড আউট হয়ে গেছে পাঁচ তারিখে আমি এগেন লাকি যে আমি হাসিনা যে পালানোর নিউজটা আমি ব্রেক করছি একটার আগে আমাকে ওইখানের এক সেক্রেটারি আমাকে বলছেন উনি চলে গেছেন আমি এখন আমাদের যেটা হচ্ছে যে আর উনি আমার ওনার নামটা ইউজ করতে চান না এটার ভয় হচ্ছে যে আপনি যদি এটা আমি নিউজটা দিব আমি ওইখানে দিছি ওরা বলে যে আননেম সোর্স এত বড় নিউজ হাসিনা পালাইছে আর অথচ আমি দিচ্ছি একটা আননেম সোর্স এটা তো রিস্কি মানে আমার ঘরে আসতেছে আরেকজন নাম দিলে নামের ঘরে দেওয়া যায় যে নাইমুল ইসলাম খান বলছেন আমি ওনার উপরে চাপা দিলাম আমি পাচ্ছি না তো আরেকজন মানে ওরা বলছে তুমি আন্নেম হলে আরেকজনকে রাখো আর টিপ টেপ করে রাখো কথাবার্তা আমি পাচ্ছি না পাচ্ছি না শেষে আর একজনকে পাইলাম দুইজনেরটা পুরোটা টেপ করলাম করে ওইটার আবার ট্রান্সক্রাইব করে পাঠাইছি মানে আমি সাড়ে বারোটার পরের দিকে আমি জানছি যে সে পালাইছে তারপরে যখন দিলাম দেওয়ার পরে আমার মনে হয় কত ষাট সত্তর বার কুলবাল্লা পড়ছে কারণ এটা যদি ভুল হয় মিথ্যা হয় আমি শেষ এফপি এর ওখানে সিলগালা মারা গ্লোবালি সে ক্যাম্পেইন করবে যে এফপি এই নিউজটা করছে এবং এফপি সফিক হচ্ছে এইটা আমি দিলাম দেওয়ার পরে এটা আসলে এবং তারপরে দেখি যে ছেলে মেয়েরা ফোন সবাই থেকে প্রথম আলো ফোন দিছে ভাই আপনি শিওর তো আপনি তো কোনো নেম সোর্স দেন না না এটা শিওর আমি পরে সেকেন্ড স্টোরি যেটা দিছি আরো এলাবোরেট যে কি কি হইছে শেষে এটা আরো এলাবোরেট দিছি তখন মানুষ বিশ্বাস করা শুরু করলো এটা দেড়টার দিকে তখন দেখি যে সবাই আমাকে কোট করে মানে আমার উপর ঘাড়ে যে পিসেস শেখ হাসিনা হ্যাস প্লে যার পরে যখন আর্মি চিফের থেকে দুইটার সময় যখন ইয়ে করলো কি যেন করলো যে আর্মি চিফ জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন বিশ্বাস করেন আমার চোখ দিয়ে পানি পড়তেই আছে পড়তেই আছে আমি মানে এক হচ্ছে যে না আমার নিউজটা ঠিক আর তো অবশ্যই যে পনেরো ষোলো বছরের যেই ভয়াবহ একটা ব্রুটাল একটা গভর্নমেন্ট হ্যাঁ অশিক্ষিত ডিকটেটরশিপেরও তো কিছু কিছু জায়গায় একটা ক্লাস আছে কিছুই ছিল না তার আমার সবচেয়ে ইয়ে হচ্ছে ট্রাজিক জিনিসটা হচ্ছে আমি তারপরে আমার ওয়াইফরা আসলেন আমি রিপোর্ট শেষ করে তাদের সাথে মিছিলে গেলাম ইয়ে করলাম ওয়াইফ করে দিয়ে আবার আমার রিপোর্ট করতে হবে আসতেছি আসার সময় এটা হচ্ছে আমার লাস্ট ইয়ে আসার সময় দেখি যে কারুন বাজারে আগে যেটা আওয়ামী লীগের ওই যে ফল ব্যবসায়ী সমিতি ছিল ওইটা আবার বিএনপি আলারা বোধ হয় ওইটা দখল করতেছে করে আমি বোকার মতো ছবি নেওয়া শুরু করছি ছবি যখন নিছি এরা দেয় আসে এবং ধামাধাম ওরে পাঁচ ছয়টা ঘুষি মেরে দিছে এখানে বসে মারছে এখানে মারছে এবং আমি পড়ে গেছি সে সময় একজন আসছে একটা বড় লাঠি নিয়ে আমার মারবে এগে আমার মানে মনে হচ্ছে আমি মারা যাচ্ছি তো সামহ একজন না এর সাথে কেউ আমাদের ছৌ উঠা সরাই দিল যাওয়ার পরে আমার মোবাইল একজন নিয়ে আমার ওই ছবিগুলো পুরো যা ছিল ওটা ওরা ডিলিট করলো করার পর আমি বাঁচলাম পাঁচ তারিখ পাঁচটার দিকে অফিসে আসছি আইসা

উনি ওনার একটাই পাপ ওনার কেন হাসিন আলী জন্ম দিচ্ছে থ্যাংক ইউ